পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে একটি বিজেপি কর্মী সম্মেলনে এই যোগদান হয়। তৃণমূল থেকে বিজেপিতে আসা তৃণমূল কর্মীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। উপস্থিত ছিলেন একাধিক বিজেপি নেতা কর্মী এবং ঘাটাল ব্লকের মনসুকা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্য শুভেন্দু হাজরা এবং খড়ার পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড এর কাউন্সিলর তৃণমূল তুফান চৌধুরী এবং ঘাটাল পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী প্রদীপ মান্না এবং সোনা মল্লিক, সুধাকর ও সানকি সহ খড়ার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের সিপিএম নেতা রঞ্জিত সামন্ত আজ যোগদান করল বিজেপিতে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে
জেলার সাধারণ সম্পাদক উপস্থিত আছে, ঘাটাল সাংগঠনিক জেলার অন্যতম সমস্ত মাননীয় বুথ কর্মীগণ এবং অন্যান্য সদস্য সদস্যগণ, কর্মীরা, নেতা নেত্রীগণ, আজকে শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দিদি সম্মানীয় হাসি হালদার মহাশয়কে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
ঘাটাল ৫-এ মাননীয় সন্দীপ মাইতি মহাশয় আছেন এই বিধানসভার সময়। আজকের এই কর্মী সম্মেলনে
আমরা বরণ পর্বে চলে যাব। আমাদের মহিলা মোর্চার সভানেত্রীরা বরণ করে নিচ্ছেন। প্রথমেই বরণ করে নেবেন আমাদের সম্মানীয় বিধায়ক ঘাটাল বিধানসভা। ভারত মাতা কি। নেত্রী এবং ঘাটাল বিধানসভার কনভেনার সম্মানীয় হাসি হালদার মহাশয়াকে আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের
সম্পাদক মাননীয় স্বরূপবর মহাশয় আছেন এই বিধানসভার।
এসেছেন, একটু দ্রুত চলে আসবেন, আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে। আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সম্মানীয় বাসুদেব মান্না মহাশয়কে তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
ঘাটাল ১-এর আছে মাননীয় অলোকেশ মাইতি মহাশয়, ঘাটাল ২-এর আমাদের ভারতীয় জনতা পার্টির সকল সদস্য সদস্যগণ, কর্মীগণ, তারা কিন্তু
দেরি হয়ে গেছে আমাদের কার্যক্রম, তাই একটু দ্রুত সবাই চলে আসবেন।
আমি তৃণমূল কংগ্রেস করতাম, বর্তমানে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করলাম মোদিজির উন্নয়নকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অনেক উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে বাংলায়, যেটা আমরা ঘাটাল সাব ডিভিশন সমস্ত রাস্তাঘাট দেখলে আপনারা দেখতে পাবেন যে এই খাদের টাকা কোথায় কিভাবে নষ্ট হচ্ছে, আমরা সব কিছুই মিডিয়াতে দেখি। আপনারা নিজেরাই সেটার জন্য মানে খুব ভালো উপযুক্ত, বা আপনারা যেটা প্রচার করেন আমরাও শুনি। আপনাদের মতো অনেক মিডিয়ায় আছে যারা এই তৃণমূল দলটাকে অলরেডি মানে কিছুটা হলেও বাঁচিয়ে রেখেছে, আবার অনেকেই আছেন যারা তৃণমূল দলটাকে দেখাতেই চাইছেন যে অলরেডি তারা সত্যটা কি। তো আমি সেই সব মিডিয়া এবং মিডিয়া বন্ধুদের সকলকেই সম্মান এবং শ্রদ্ধা জানাই, যারা সত্যটাকে তুলে ধরছেন তাদেরকে সকলকেই।
তৃণমূলের কোন অঞ্চলে কি দায়িত্ব ছিলেন?
আমি তৃণমূলের মনসুকটু গ্রাম অঞ্চলে আমি পঞ্চায়েত সদস্য এবং ওখানে শিল্প পরিকাঠামোর একজন সদস্য, মানে পঞ্চায়েতের।
আপনার নাম?
শুভেন্দু হাজরা।
তৃণমূল থেকে আমাদের মনসুকা যে 2 4 নম্বর অঞ্চল, ওখানে একজন পঞ্চায়েত সম্মানীয় শুভেন্দু হাজরা মহাশয়। আর তৃণমূল থেকে খড়ার পৌরসভার 9 নম্বর ওয়ার্ড থেকে তুফান চৌধুরী এবং 12 নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের দীপক মান্না, সোনা মল্লিক আর সুধাকর সানকি। আর সিপিএম থেকে এসে খড়ার পৌরসভার 8 নম্বর ওয়ার্ড থেকে সম্মানীয় রঞ্জিত সামন্ত মহাশয়, প্রত্যেককে বিজেপিতে স্বাগত জানাই। এটা আমরা এই তো মাত্র ট্রেলার দেখিয়েছি, এরপর আস্তে
আগস্ট মাসের মধ্যে তৃণমূলের অনেক পঞ্চায়েত, অনেক নেতা ভাঙবে, আর 2026-এ 100% নয় 200% সরকার করবে, শুধু সময়ের অপেক্ষা।